মিথ্যা একবার বলা মানেই হাজার সম্পর্কের মৃত্যু। জীবনে সব ভুল ক্ষমা করা যায়, কিন্তু মিথ্যা একবার বললে বিশ্বাস চিরকাল হারায়। সত্য যতই কষ্ট দিক, মিথ্যা তার চেয়েও ভয়ঙ্কর, কারণ মিথ্যা সম্পর্ককে হত্যা করে নিঃশব্দে, নিঃশেষে, ভেতর ভেতর। আরিফ নামের এক তরুণ, সবার প্রিয়, সবার আপন, হাসি মুখে চলত, মুখে ছিল মিষ্টি কথা অনুক্ষণ। তার জীবনে ছিল এক মেয়ে, নাম তানিশা, যার চোখে ছিল ভালোবাসা, মুখে ছিল দোয়ার দিশা। দুজনের ভালোবাসা ছিল কলেজ জীবনের গল্পের মতো, প্রতিদিন একসাথে, প্রতিশ্রুতিতে গড়া যত স্মৃতি যত। তানিশা বিশ্বাস করত, আরিফ আমার জীবনের মানুষ। আরিফ বলতো, তুই ছাড়া আমি কিছুই না, বুঝ। কিন্তু মানুষ যখন মিথ্যার পথে হাঁটে, তখন নিজের ছায়াকেও হারিয়ে ফেলে রাতে। একদিন আরিফের জীবনে এলো এক প্রলোভন। অন্য এক মেয়ের হাসিতে সে হারালো নিজের মন। শুরু হলো মিথ্যার গল্প, যেখানে ভালোবাসা হারালো, জন্ম নিল প্রতারণা। তানিশা জিজ্ঞাসা করল, তুমি কোথায় গেলে আজ? আরিফ বলল, অফিসে ছিলাম, কাজ ছিল অনেক আজ। কিন্তু সেই রাতে সে ছিল ক্যাফেতে অন্য কারো সাথে। চোখে মায়া, ঠোঁটে মিথ্যা, হাতে অন্যের হাতে। মিথ্যা প্রথমে ছোট লাগে, মনে হয় কেউ জানবে না, কিন্তু একদিন সেই মিথ্যাই নিজের মুখোশ ছিঁড়ে দেয়, সময়ও থামে না। তানিশা একদিন হঠাৎ দেখে ফেলে সেই ছবি, যেখানে তার প্রিয় মানুষ অন্য এক মেয়ের পাশে হাসছে নির্ভাবী। হঠাৎ পৃথিবী থেমে গেল, চোখে জল জমাল, হৃদয় ফেটে চুরমার, মুখে কোনো শব্দ রইল না তখন। সে শুধু বলল, তুমি কেন মিথ্যা বললে? আরিফ চুপ করে রইল, মুখে কোনো উত্তর এলো না, কেবল শ্বাস চলল। তানিশা বলল, তুমি যদি সত্য বলতে আমি ক্ষমা করতাম, কিন্তু তুমি মিথ্যা বললে, তাই বিশ্বাসটা মরে গেল, জানো না? আরিফ বুঝল এক মিথ্যা কতটা ভয়ঙ্কর। একটা ছোট ভুলই পুরো জীবনকে করে দেয় নির্গয়। তানিশা চলে গেল, পেছন ফিরে তাকাল না। তার চোখে আরিফকে নিয়ে একটিও স্বপ্ন রইল না। দিন যায়, মাস যায়, আরিফ একা হয়ে গেল। মিথ্যার ছায়া তাকে তাড়া করে ফেরে প্রতিদিন নিঃশব্দে। যে মানুষ একসময় প্রেমে বাঁচত, আজ সে অপরাধ বোধে পড়ে। রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করে, একটা মিথ্যা বলেই কি আমি এত কিছু হারালাম? যাকে ভালোবাসতাম তাকেই কেন প্রতারণা করলাম? কিন্তু উত্তর আসে না, কেবল ভেতরের শূন্যতা বাড়ে। মিথ্যার ভয়াবহতা তখন তার বুকের ভেতর আগুন জ্বালে।
বছরখানেক পর তানিশা বিয়ে করল অন্য কাউকে। আরিফ খবর পেল, কিন্তু হাসতে পারল না, চোখে পানি জমে। সে বুঝল, মিথ্যার কোনো ছোট রূপ নেই, প্রতিটি মিথ্যা একটা সম্পর্কের মৃত্যুর মতোই ভয়ানক। একদিন রাতে সে গেল মসজিদে, নিঃশব্দে বসে রইল। বলল, হে আল্লাহ, আমি মিথ্যা বলেছি, তাই হারিয়েছি আমার পৃথিবী। মনে হল আল্লাহ যেন বলছেন, যে মিথ্যা বলে সে নিজের আত্মাকেই মেরে ফেলে ধীরে ধীরে। এরপর সে বদলে গেল, জীবনে নতুন পথ ধরল, আর কখনো মিথ্যা না বলার অঙ্গীকার করল। ছোট ব্যবসা শুরু করল সৎ পথে পরিশ্রমে। মানুষ বলল, আরিফ এখন বদলে গেছে, ওর চোখে শান্তি। কিন্তু রাতের নীরবতায় যখন একা হয়, তখন তানিশার মুখটা মনে পড়ে যায়। সে বলে, তুমি জানো তানিশা, আমি আজও তোমায় ভালোবাসি, কিন্তু মিথ্যার জন্য তোমায় হারিয়ে ফেলেছি, এই কষ্টটাই আমায় খায়। একদিন এক কিশোর এসে বলল, ভাই, একটা ছোট মিথ্যা বলেছি, এখন ভয় লাগছে খুব। আরিফ তাকিয়ে বলল, ছোট মিথ্যা বলে কিছু নেই, একদিন সেটা বড় আগুন হয়। ছেলেটা অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি কি হারিয়েছ ভাই? আরিফ হাসল তিক্তভাবে, আমার সব কিছু, ভালোবাসা, বিশ্বাস আর নিজের চোখের শান্তি। রাতে সে ডায়েরিতে লিখল, সত্য মানুষকে আহত করে, কিন্তু মিথ্যা মানুষকে মেরে ফেলে। সত্য বললে হয়তো সম্পর্ক টিকবে না, কিন্তু সম্মান টিকবে। আর মিথ্যা বললে সম্পর্কও যাবে, সম্মানও মরবে। তারপর সে নিয়ম করে সবাইকে শেখাতে শুরু করল, কখনো মিথ্যা বলো না, যত কষ্টই হোক না কেন। কারণ সত্য তোমাকে কাঁদাবে একদিন, কিন্তু মুক্তি দেবে চিরদিন। আর মিথ্যা তোমাকে হাসাবে এক মুহূর্ত, কিন্তু পোড়াবে সারা জীবন। একদিন পুরনো মসজিদের সামনে এক বৃদ্ধ লোক বলল, বাবা, মানুষ কেন মিথ্যা বলে? আরিফ বলল, কারণ তারা ভাবে সত্য বলে তারা হারাবে কিছু, কিন্তু তারা বোঝে না মিথ্যা বলে তারা হারায় সব। সেই রাতে আকাশে চাঁদ উঠল, নরম আলোয় ভেসে গেল পৃথিবী। আরিফ চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমাকে মিথ্যা থেকে বাঁচিয়ে রেখো, যেন আমি আর কাউকে কষ্ট না দিই নিজের কথায়। তারপর সে জানালার পাশে বসে কাঁদল নিঃশব্দে। বাইরে ঝড়ছিল বৃষ্টি, ভেতরে ঝরছিল অশ্রু। আয়নায় নিজের চোখের দিকে তাকিয়ে বলল, মিথ্যা কেবল অন্যকে নয়, নিজের কেউ ধ্বংস করে। বছর দশেক পর এক পত্রিকায় লেখা বেরোল, আরিফ হোসেন সত্যবাদী ব্যবসায়ী, মানুষকে শেখায় সততা।
তানিশা দূর থেকে সেই সংবাদ কেটে রাখল নিজের ডায়েরিতে। চোখে জল নিয়ে বলল, তুমি বদলে গেছ, কিন্তু দেরি করে ফেলেছ। শেষ দৃশ্যে দেখা যায় আরিফ নামাজ শেষে সেজদায় কাঁদছে নিঃশব্দে, বলছে, হে আল্লাহ, মিথ্যার কারণে যা হারিয়েছি তা যেন আর কেউ না হারায়। চোখে জল, মনে শান্তি, ঠোঁটে এক বাক্য: মিথ্যা যত মিষ্টি শোনায়, ততই ভয়ঙ্কর তার পরিণতি। যে একবার মিথ্যা বলে, সে নিজের চোখের আলো হারায়। সত্য যত কষ্টেরই হোক, তবুও সেটাই মুক্তির পথ। শেষ লাইনগুলোতে বাতাস বইছে ধীরে, আকাশে চাঁদ ফোটে নিঃশব্দে। আরিফ চোখ তুলে তাকিয়ে বলে, মিথ্যা আমাকে হারিয়েছে, কিন্তু সত্য আমায় ফিরিয়ে দিয়েছে। গল্প শেষ হয় এই প্রার্থনায়, হে আল্লাহ, আমাদের মুখ থেকে যেন না বেরোয় কোনো মিথ্যা, কারণ একবার বলা মিথ্যা হাজার বিশ্বাসের মৃত্যু।